নমস্কার, anima kitchen village ফুডে দেখুন আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, মিষ্টি গজা বানাবো, পুরো দোকানের মতন খাস্তা গজা, খেতে খুব সুন্দর লাগে। কর্নফ্লাওয়ার 1 চামচ দিলাম, 300 গ্রাম ময়দা নিয়েছি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কালো জিরে। এটাকে মিক্সড করে নেব। ঘি 100 গ্রামের মতন দিয়েছি। ঘিয়ের পরিমাণটা বেশি লাগে, নাহলে খাস্তাটা মচমচে খাস্তা হয় না খেতে। পারফেক্ট দোকানের মতন বানাচ্ছি বন্ধুরা, অবশ্যই দেখুন। এগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। গরম জল হালকা করে রেখেছি, হালকা গরম জল ওতে দিতে হবে। চিনি 1 চামচ এর সঙ্গে অ্যাড করলাম, বেশি চিনি দেবো না, যেহেতু মিষ্টির রস করে ওতে ডুবাবো। হালকা গরম জল করে এটা হালকা হালকা করে মাখতে থাকবো। ডোটা মাখানো হয়ে গেলে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই বানানো যায়। বন্ধুরা আপনারা বাড়িতে ঘরের এইভাবে ট্রাই করতে পারেন। তো আমার বানানো হয়ে গেছে, একটু শক্ত মতন বানাবো এটা, বেশিক্ষণ চাপা দিতে হবে না, 10 মিনিটের মতন রাখলেই হবে। হয়ে গেছে 10 মিনিট। দেখুন বন্ধু, এগুলোকে বেশি এ করব না, হালকা করে পিষে নিয়ে ওটা পিস পিস কেটে নেব। কত সুন্দরভাবে গজা তৈরি হয়ে গেল, কতক্ষণের মধ্যেই আমি তৈরি করে ফেললাম। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, খুব সহজে যদি বানানো যায় অবশ্যই জানাবেন কমেন্ট করে কত সময় লেগেছে। হালকা তেল গরম হবে, খুব অল্প আঁচে ভাজতে হবে এটাকে। গ্যাসের ফ্লেমটাকে বেশি বাড়াবো না। বন্ধুরা যদি যা উনুনে বানাতে চাও, হালকা আঁচ দিয়ে এইভাবে আস্তে আস্তে করে ভাজতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে এইটা তেলটাকে ঝাড়িয়ে নেব, তেলটা থাকবে না, পুরোটা তুলে নিচ্ছি। হয়ে গেছে, কত সহজে হয়ে গেল, চটপট করে বানিয়ে ফেলুন আপনারা বাড়িতে। মিষ্টি রস ছিল আমার কাছে একটুখানি, ও তার সঙ্গে চিনি দিয়ে এই মিষ্টি রসে এটাকে আগে ঠান্ডা করব, ঠান্ডা করে এটা দেব। কিছুক্ষণ মিষ্টি রসে এটাকে ডুবিয়ে রাখবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন চলে এসেছি, পুরো আমার গজা তৈরি, কিভাবে খাস্তা গজা তৈরি হয়েছে দেখুন, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। একবারে পুরো দোকানের মতন হয়েছে। দেখুন বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন ভালো লেগে থাকলে।